আজ থেকে প্রায় 50 বছর পর কেমন হবে আমাদের এই পৃথিবী? সেই সময় মানুষের জীবনযাত্রাই বা কেমন হবে? রবট মুভিতে চিট্টি যেভাবে কাজ করত, তখনকার রবট কি এতটাই উন্নত হয়ে যাবে যে এমনই সমস্ত কাজকর্ম করতে পারবে? এছাড়াও বিভিন্ন সিনেমাতে যেমন উড়ন্ত গাড়ি দেখানো হয়েছে, আসলে সত্যি কি ভবিষ্যতে তেমন কোনো উড়ন্ত গাড়ি তৈরি হবে? আর আপনি জানলে অবাক হবেন যে বর্তমানে দুবাই এমন একটি বিল্ডিং তৈরি করার কল্পনা করছে, বলা হচ্ছে এটি হবে পৃথিবীর সবথেকে বড় বিল্ডিং, মানে বুর্জ খলিফা যার কাছে একেবারে বাচ্চা মনে হবে। কয়েক কিলোমিটার উঁচু হবে এই বিল্ডিং এবং বলা হচ্ছে ভবিষ্যতে মানুষ চাঁদে এবং মঙ্গল গ্রহে পর্যন্ত ঘুরতে যেতে পারবে এবং কি মানুষের বসবাসের যোগ্যও হয়ে উঠবে এই সকল গ্রহ। এই ঘটনা কি সত্যি ঘটবে নাকি মানুষের শুধু কল্পনাই রয়ে যাবে? তো চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক আসলে কেমন হবে আমাদের পরবর্তী ভবিষ্যৎ। সবার প্রথমে কথা বলি, সত্যি কি রবট ভবিষ্যতে চিট্টির মতো এতটা স্মার্ট হবে এবং নিজের থেকে সমস্ত কাজ করতে পারবে? এখনও পর্যন্ত আমাদের এই পৃথিবীতে যে সমস্ত রবট আবিষ্কার হয়েছে সেগুলো শুধুমাত্র মানুষের মতো দেখতে একটি মেশিন ছাড়া আর কিছুই না। সত্যি বলতে এই রবটগুলো এখনও মানুষের তেমন কোনো কাজের নয়। তবে আজকের পর থেকে 30 থেকে 50 বছর আগের দুনিয়ায় রবট খুব উন্নত হয়ে যাবে। কলকারখানায় কাজের জন্য মানুষের বদলে শুধুমাত্র রবটের ব্যবহার করা হবে। আপনাকে মনের মতো রান্না করেও খাওয়াতে সক্ষম হবে এই সকল রবট। তখন ঘরের অন্যান্য কাজ করার জন্য ব্যবহার করা হবে এই সমস্ত রবটকে। এবং কি আগামী দিনে আপনার মনের ভাব বুঝে আপনার কোনো মানুষের মতোই সাহায্য করতে পারবে আপনাকে। শুধু তাই নয়, আজকের দিনে মানুষ যেমন কুকুর বিড়ালকে বাড়িতে পোষে, ঠিক তেমনি ভবিষ্যতেও এই রবটকে মানুষ কুকুর বিড়ালের মতো বাড়িতে পোষ মানাবে। এগুলি পুরোপুরি আসল প্রাণীর মতোই ব্যবহার করবে আপনার সাথে, আপনার ওপর অভিমান করবে, আবার আপনাকে ভালোবাসবে। বলা হচ্ছে ভবিষ্যৎ এতটাই উন্নত হবে যে আপনার নিজের দেখা স্বপ্ন আপনি নিজে স্ক্রিনে দেখতে পাবে এবং আপনি অন্যকেও দেখাতে পারবেন সেই দৃশ্য। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন বন্ধুরা। এর জন্য তৈরি করা হচ্ছে হাইটেক চিপ, যেটাকে একবার মানুষের মস্তিষ্কের ভিতরে ফিট করে দেওয়া হলে মানুষের ব্রেন হয়ে যাবে সুপার কম্পিউটার। এর ফলে আপনি যা দৃশ্য মনে মনে ভাববেন সেটাই ফুটে উঠবে স্ক্রিনে। আপনারা যদি সুপারহিট মুভি ক্রিস 3 দেখে থাকেন, তো এই মুভিতে দেখানো হয়েছিল যে কিভাবে ভিলেন এক জায়গায় বসে আশেপাশের সমস্ত কিছুকে নিজের ব্রেনের ইশারায় কন্ট্রোল করছে। আসলে এই চিপ একবার তৈরি হয়ে গেলে আপনি ভবিষ্যতে এক জায়গায় বসে নিজের আশেপাশের সমস্ত কিছুকে কন্ট্রোল করতে পারবেন, যেমন কম্পিউটার, কার, টিভি ইত্যাদি। আপনি জানলে অবাক হবেন যে অলরেডি অ্যালন মাস্ক এই চিপের কাজ শুরু করে দিয়েছে, আর বলা হচ্ছে 2040 সালের মধ্যেই এই চিপের কাজ শুরু হয়ে যাবে। তো এবার বলা যাক সেই সময়কার যাতায়াত ব্যবস্থা কেমন হবে সেই সম্পর্কে। উড়ন্ত গাড়ি কি সত্যি হবে? তো সমস্ত গাড়ি তখন ড্রাইভার ছাড়াই চলবে। আপনাকে শুধু এটাই বলতে হবে যে আপনি কোথায় যেতে চান, বাকি এই গাড়ি আপনাকে পৌঁছে দিয়ে আসবে। টেকনোলজি তখন এতটাই উন্নত হবে যে অ্যাক্সিডেন্ট হওয়া খুবই দুর্লভ হয়ে যাবে। আজকের দিনে যেমন কোনো কিছু অর্ডার দিলে যেমন ডেলিভারি বয় দিতে আসে, ভবিষ্যতে এই সকল কাজগুলি করবে ড্রোন। ভবিষ্যতে আপনি কোনো কিছু অনলাইন অর্ডার করলেই তা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ড্রোনের মাধ্যমে। ইতিমধ্যেই এর কিছু টেস্ট সফলও হয়েছে।
এছাড়া যদি কথা বলি ফ্লাইং কার এবং উড়ন্ত গাড়ির সম্পর্কে, তো তখন এটি সম্পূর্ণ আবিষ্কার হয়ে যাবে, যেটাতে চড়ে আপনি কোনো ট্রাফিক জ্যাম ছাড়াই এক জায়গা থেকে অন্য জায়গায় সম্পূর্ণ উড়ে উড়ে সেখানে পৌঁছে যেতে পারবে। যদি এটা শুনে মিথ্যে মনে হয়, আপনাদের বলে রাখি, এক্সপেন্স নামে চায়নার বিশাল একটি কার কোম্পানি অলরেডি এই উড়ন্ত গাড়ি বানানোর কাজ শুরু করে দিয়েছে, যার ফটো এবং ভিডিও আপনি স্ক্রিনের মাধ্যমেই দেখতে পাচ্ছেন। কিন্তু এর দাম হবে অনেক বেশি। আজকের দিনে আপনারা যেমন বিভিন্ন অ্যাপ থেকে গাড়ি বুক করে থাকেন, ঠিক তেমনি তখন ফ্লাইং কারও বুক করে চড়তে পারবেন। এবার আমরা কথা বলবো যাতায়াতের সবথেকে বড় মাধ্যম ট্রেনের সম্পর্কে। ভবিষ্যতে আমাদের ট্রেনের যাতায়াত ব্যবস্থাটি ঠিক কীরকম হবে? আমরা সবাই জানি আজকের দিনে পৃথিবীর সবথেকে দ্রুতগতির ট্রেন হচ্ছে জাপানের বুলেট ট্রেন, যার সর্বোচ্চ গতি পৃথিবীর সবথেকে দ্রুতগতির ট্রেনের মধ্যে বেশি। ফিউচারে যে ট্রেনগুলি আবিষ্কার হবে তার গতিবেগ হবে 1000 কিলোমিটার, অর্থাৎ তারও বেশি। যদি এর একটা উদাহরণ দেই, তাহলে বর্তমানে ট্রেনে করে কলকাতা থেকে মুম্বাই যেতে সময় লাগে প্রায় 20 ঘন্টা। সেখানে ভবিষ্যতে আপনি এই ট্রেনে করে কলকাতা থেকে মুম্বাই যেতে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আপনাদের বলে রাখি, এই ট্রেনের সাইজ আজকের দিনের যে কোনো ট্রেনের থেকে অনেক ছোট হবে এবং এটি একটি বিশেষ টিউবের মধ্যে দিয়ে যাতায়াত করবে। এর কোনো চাকা থাকবে না। এটি সম্পূর্ণ ইলেকট্রিক্যাল ম্যাগনেটের সাহায্যে চালিত হবে। 2050 সালে শুধু পৃথিবীতে নয়, পৃথিবীর বাইরে অন্যান্য গ্রহ এবং উপগ্রহ যেমন চাঁদ এবং মঙ্গল গ্রহে ঘুরতে যেতে পারবে মানুষ। বিশ্বাস করবেন না, এমনকি সেখানে গিয়ে মানুষের বসতির যোগ্য একটি শহর তৈরি করার পরিকল্পনাও করেছে বিজ্ঞানীরা। পৃথিবীর সবথেকে বড় বিজ্ঞান সংস্থা নাসা 2030 সালের মধ্যে মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর জন্য গবেষণা চালাচ্ছে। যদিও এই দিকে অনেক এগিয়ে রয়েছে এলন মাস্কের মহাকাশ কোম্পানি স্পেস এক্স। তাদের তৈরি করা রকেট 2028 সালের মধ্যেই মানুষকে মঙ্গলে পৌঁছে দেওয়া শুরু করবে। তাই বলাই যায় ভবিষ্যতে মঙ্গল গ্রহে ঘুরতে যাওয়া মানুষের জন্য খুবই নর্মাল হয়ে যাবে। আজ যেমন মানুষ এক মহাদেশ থেকে অন্য মহাদেশে প্লেনে করে কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে যায়, ঠিক তেমনি ভবিষ্যতে পৃথিবী থেকে অন্যান্য গ্রহেও যাওয়া খুব স্বাভাবিক হয়ে উঠবে। পাশাপাশি স্পেসএক্স কোম্পানি 2050 সালের মধ্যেই মঙ্গল গ্রহে বসবাসের যোগ্য একটি শহর স্থাপন করার পরিকল্পনাও করছে। বলা হচ্ছে এই শহরে শুরুতে 10 লক্ষ মানুষ বসবাস করতে পারবে। তো এবার বন্ধুরা, ভবিষ্যতের এমন কয়েকটা কথা বলবো যেগুলো শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ঠিক যেভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার পর মানুষের হাত পা বাদ পড়লে তা আর্টিফিশিয়াল হাত পা লাগিয়ে দেওয়া হয় এবং কি শরীরের মধ্যে বিভিন্ন হার্ট, কিডনি, লিভার, চোখ ইত্যাদি ট্রান্সলেট করা হচ্ছে, তাহলে কি ভবিষ্যতের টেকনোলজি এতটা উন্নত হয়ে যাবে না যে কোনো মানুষ মারা গেলেও সেই মানুষের ব্রেন নিয়ে কোনো আর্টিফিশিয়াল বডিতে ফিট করলে সে আবার জীবন ফিরে পাবে? বন্ধুরা, বেশি ভাববার দরকার নেই, কারণ অলরেডি তা শুরু হয়ে গেছে। 1960 সালে একটি বানরের সঙ্গে এই এক্সপেরিমেন্টটি করা হয়েছিল, যেখানে একটি বানরের মাথা কেটে অন্য একটি বানরের বডিতে তা লাগানো হয়েছিল।
লাগিয়ে দেওয়ার পরে বানরটির জ্ঞানও ফিরে আসে, কিন্তু আফসোস বানরের শরীরের কোনো অঙ্গ ঠিকঠাক কাজ করছিল না আর তার প্রায় 9 দিন পর বানরটির মৃত্যু হয়ে যায়। এর প্রায় 22 বছর পর 1982 সালে নিউ ইয়র্ক শহরে একটি মেডিকেল কলেজে এক ডাক্তার ইঁদুরের ব্রেন ট্রান্সফার করার কথা ভেবেছিল। তারপর অপারেশন সম্পূর্ণ হওয়ার পর সবাই অবাক হয়ে গিয়েছিল। সেই ইঁদুরটি পুরো সঠিক অবস্থায় ছিল এবং তার শরীরের সমস্ত অঙ্গ ঠিকভাবে কাজ করছিল। তাই এটা তো নিশ্চিত, আজ না হোক কাল, অর্থাৎ ভবিষ্যতে মানুষের বডি অন্য বডির সাথে জুড়ে তাকে বাঁচানো সম্ভব হবে। 2050 সালের পর থেকে পুরো পৃথিবীর মানচিত্র একেবারে বদলে যাবে। সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সব দিক থেকেই পৃথিবীর ছবিটা হবে একেবারেই আলাদা। তবে সব কিছুরই একটি নেগেটিভ দিকও রয়েছে। আগামী দিনে প্রযুক্তির এই উন্নতি মানুষের জীবনযাত্রাকে অনেক সহজ করে দিবে ঠিকই, তবে মানসিক দিক থেকে মানুষ অচল হয়ে পড়বে। বিজ্ঞান একদিকে যেমন সভ্যতার আশীর্বাদ বটে, তেমনি অন্যদিকে অভিশাপও বটে। প্রযুক্তির ভিড়ে মানুষের অস্তিত্ব কি হারাবে, নাকি সমস্ত উন্নতি এবং অগ্রগতির মাঝে মানব সভ্যতার অবস্থান একই থাকবে? এর উত্তর জানানোর জন্য শুধুমাত্র সময়ের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের ভবিষ্যতের কথা জানতে পেরে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।